আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। প্রিয় বোন এবং ভাই, আপনার সামনে আমার ভিডিও গেছে বা অন্য কারো ভিডিও গেছে, আপনি কি কমেন্ট করেন? আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম, আমার বাড়িতে আপনার দাওয়াত, এগুলো কি কমেন্ট? আপনি যদি পারেন ভালো কমেন্ট করবেন, না পারলে করবেন না। আপনার সামনে আমি তো আর ভিডিওটা নিই নি, এটা ফেসবুক সাজেশন করেছে দেখে আপনার সামনে আমার ভিডিওটা চলে গেছে বা অন্য কারো ভিডিওটা গেছে। আপনি তাই বলে এই কমেন্ট করবেন? আমি কি ভিক্ষুক? আপনি কি ভিক্ষুক? আপনি ভালোবাসা দিয়ে গেছেন বা আমাকে আপনার ভালোবাসা দিতে হবে? এগুলো যারাই কমেন্ট করেন এগুলো কখনোই কমেন্ট করবেন না। এগুলো বেশিরভাগ আমার প্রিয় বোনরা করেন, যারা ফেসবুকে নতুন কাজ করতে আসছেন, একই কমেন্ট, আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম। আমি কি আপনার কাছে ভিক্ষা করতে আসছি? ভিক্ষা চাইছি আপনাকে আমাকে ভালোবাসা দিয়ে গেছেন। আপনার সামনে আমার ভিডিও গেছে, এটা ফেসবুক নিয়ে গেছে, এটা কারো বাবার ক্ষমতা নাই, আপনার কোনো ক্ষমতা নাই যে আমার ভিডিওটা আপনার সামনে নেবে বা আপনার ভিডিও আমার সামনে কেউ এনে দিবে। এটা ফেসবুক ভালো মনে করবে, কার ভিডিও কার কখন কার সামনে নেবে সেটা ফেসবুক ভালো জানে। আপনি তাই বলে এই কমেন্ট করবেন আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম, এগুলো কখনোই কমেন্ট না। আপনি পারলে কমেন্ট করবেন, না পারলে করবেন না। প্রিয় বোন এবং ভাই, সবাইকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি। প্রিয় ভাইরা অনেকেই আছেন, আবার নতুন যারা কাজ করতে আসেন একই কাজ আপনিও করেন, আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম মানে আপনার বাড়িতে আমার যাইতে হবে। আপনার যখন আপনার ভিডিওটা আমার সামনে আনবে ফেসবুক, তখন আমি আপনাকে ভালোবাসা দিতে পারবো, তখন আপনার ভিডিওতে আমি লাইক কমেন্ট করতে পারবো। তাই বলে কি আপনি ভাবছেন আপনি আমাকে কমেন্ট করলেন আপনি আমার বাড়িতে আসবেন, তাই বলে আমি এই কমেন্ট ধরে আপনার বাড়িতে যাব? এটা যারাই করে তারা বোকামি করে, তাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। আপনারা এইগুলো কখনোই করবেন না। আপনাকে বলেছে দেখে আপনি তার বাড়িতে যাবেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। এটা ফেসবুক বলেছে, এটা আমি বলিনি। ফেসবুক যখন সাজেশন করবে আপনার ভিডিও তার সামনে আনবে, আপনার ভিডিও তার সামনে নেবে, যখন যার ভিডিও নেবে তখন তার ভিডিওতে আপনি কমেন্ট করবেন। আপনাকে কেউ কমেন্ট করলো, সেই কমেন্ট ধরে আপনি যাবেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। এই কথাটা সবসময় মনে রাখবেন। যারা এই কাজগুলো করেন এই কাজগুলো থেকে বিরত থাকবেন। কেউ যদি আপনাকে কমেন্ট করে আপনি আমার বাড়িতে আসবেন, আপনার আপনার বাড়িতে আমি যাব, এগুলো যারাই কমেন্ট করবে তাদের কমেন্টে রিপ্লাই দিবেন না আপনি। তাদের কমেন্টে রিপ্লাই দেওয়া তো প্রয়োজন না। তারা ফেসবুকে কাজ করতে আসে না, কিছুদিন কাজ করবে আর কিছুদিন কাজ করার পরে দেখবে ফেসবুক থেকে তারা অটোমেটিক নিজের ইচ্ছায় চলে গেছে। দেখবে তারা তাদের ভিডিওতে লাইক হয় না, কমেন্ট হয় না, ভিউ নাই, তখন নিজের ইচ্ছে এই ফেসবুক ছেড়ে কাজ মানে বন্ধ করে সব রেখে সব পালিয়ে যাবে তারা। তাই আমি সবাইকে বলবো যারা এই কাজগুলো করেন, কমেন্ট করেন আমার বাড়িতে আসবেন, আপনার বাড়িতে আমি যাব, এগুলো যারা কমেন্ট করবে আপনি কখনো কমেন্টে রিপ্লাই দিবেন না। তার বাড়িতে যাবেন তো নাই, আপনি কখনো কমেন্টে কখনো রিপ্লাই দিবেন না। আপনি যদি রিপ্লাই দেন তাহলে আপনিও তাদের সদস্য একজন হয়ে গেছেন। এই কথাগুলো এর জন্য বললাম। প্রায় একই কমেন্ট আমি বারবার দেখি, ফেসবুকে পোস্ট করলেই এই একই কমেন্ট, আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম, আমি কি আপনার কাছে ভিক্ষা চাইছি? আপনার সামনে আমার ফেসবুক ভিডিওটা নিয়ে গেছে, ফেসবুক কোম্পানি নিয়ে গেছে। আপনি কমেন্ট করলে করবেন, না পারলে করবেন না, কিন্তু কখনো খারাপ কমেন্ট করবেন না। ফলো দেন, ফলো ব্যাক দিব, এগুলো কি কমেন্ট? এগুলো কখনোই কমেন্ট না। আশা করি কথাগুলো বুঝতে পারছেন, কেউ রাগ হবেন না আমার প্রতি। আল্লাহ হাফেজ।